মার্কেন্ডেয় পুরাণে কথিত আছে, দেবী দুর্গার কোষ থেকে দেবী কৌশিকীর আবির্ভাব ঘটেছিল এবং তিনি শুম্ভ নিশুম্ভ নামক দুই অসুরকে বধ করেছিলেন। এই ঘটনাটি অমাবস্যার দিনে ঘটেছিল, তাই এই তিথি কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। তন্ত্র সাধনার জন্য এই তিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিশেষ তিথিতে অনুষ্ঠিত হওয়া কঠিন ও গুপ্ত সাধনায় আশাতীত ফল পাওয়া যায়। আর হিন্দু তন্ত্রশাস্ত্রে এই কৌশিকী অমাবস্যার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই বিশেষ তিথিতে দেবী কৌশিকী অশুভ শক্তি নাশ করে শুভ শক্তি সঞ্চার করেন। আর এই বিশেষ তিথিতে পশ্চিমবঙ্গের হাওড়া জেলার পাঁচলার ধামিসায় অবস্থিত করুণাময়ী মাতৃ মন্দিরে তেইশে অগাস্ট শনিবার সব ধরনের ধর্মীয় রীতিনীতি অনুসরণ করে পূজিতা হলেন মা কালী। এদিনের এই বিশেষ তিথিতে করুণাময়ী মাতৃমন্দিরে পুজো দিতে বহু ভক্তের সমাগম ঘটে। প্রসঙ্গত উল্লেখ্য, উনিশশো পঁচানব্বই সালে এই করুণাময়ী মাতৃমন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। ঈশ্বর জ্যোতির্রত্ন রণজিৎ ঘোষালের সুযোগ্য পুত্র জ্যোতিষ শ্রী সোমনাথ ঘোষাল বর্তমানে এই করুণাময়ী মাতৃমন্দিরের দায়িত্বভার অতি নিষ্ঠার ও দক্ষতার সাথে পালন করে চলেছেন। আর প্রত্যেক অমাবস্যার দিনে এই মন্দিরে মায়ের বিশেষ পুজো পাঠ ও বিশেষ হোমযজ্ঞের আয়োজন করা হয়। সকল ভক্তবৃন্দের মঙ্গল কামনায় বিশেষ হোমযজ্ঞ করা হয় মন্দিরে। এই কৌশিকী অমাবস্যায় মায়ের কাছে পুজো দিতে রাজ্যের তথা দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু ভক্তগণ ছুটে আসেন। পাশাপাশি এই অমাবস্যা তিথিতে মন্দিরে আগত সকল ভক্তদের জন্য ভোগেরও ব্যবস্থা করা হয়। মহর্ষি বেদব্যাস অ্যাওয়ার্ডের জ্যোতিষ শাস্ত্রী শ্রী সোমনাথ ঘোষাল এই করুণাময়ী মাতৃমন্দিরে দীর্ঘদিন ধরেই জ্যোতিষ চর্চা করে আসছেন। তিনি সামুদ্রিক রত্ন প্রদান ও নবগ্রহ যজ্ঞে বিশেষ পারদর্শী ও মাতৃপূজারী। তিনি এই মন্দিরে সব ধরনের জ্যোতিষ কার্যাদি করে থাকেন। এই করুণাময়ী মাতৃমন্দির ও জ্যোতিষ কার্যালয়ের সাথে যোগাযোগ করতে আজই ফোন করুন nine zero five one five four eight three five zero অথবা eight nine one zero four two five zero nine eight এই নাম্বারে। মহর্ষি বেদব্যাস অ্যাওয়ার্ডেড জ্যোতিষ শাস্ত্রী শ্রী সোমনাথ ঘোষাল এই অমাবস্যা তিথিতে মায়ের বিশেষ পুজো হোমযজ্ঞ নিয়ে ঠিক কি কি বললেন শুনুন।
কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য হচ্ছে, কৌশিকী অমাবস্যার দেবী পার্বতী আজ কৌশিকী রূপে অবতীর্ণ হয়েছিলেন। ধর তিনি নিশুম্ভ ও শুম্ভ নামে দুই অসুরকে বধ করেছিলেন এবং আজকের দিন থেকেই তন্ত্র সাধনা সিদ্ধিলাভ হয়েছিল। বামদেব তারাপীঠে আজকে সাধনায় সিদ্ধিলাভ করেছিলেন। এই হচ্ছে কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য। বললে দেখুন, আজকে মানুষের আমাদের ক্রিয়া প্রত্যেক অমাবস্যাতেই সমস্ত ক্রিয়াই হয়ে থাকে, কিন্তু কৌশিকী অমাবস্যার দিনে যে কোনো তন্ত্রক্রিয়া সাফল্য লাভ করবে, মানুষের মধ্যে এটা ধারণা আছে। তাই মানুষ আজকে কাতারে কাতারে আসছে। আজকে জ্যোতিষ ক্রিয়ার মধ্যে প্রথমেই আমি বলছি যেটা বগলামুখী প্রয়োগ, বগলামুখী প্রয়োগ, ছিন্নমস্তা প্রয়োগ, দেবগুরেশ্বরী প্রয়োগ, দক্ষিণাকালীর যে কোনো যন্ত্র আজকের দিনে সিদ্ধি লাভ করবে। ভক্তগণের উদ্দেশ্যে বার্তা দেবো, আজকে আপনারা আসুন, এসে আহুতি দিন, আজকে আপনাদের যে কোনো মনোবাঞ্ছা পূর্ণ হবে। বিষ্ণু বিষ্ণু প্রমোদ মাত্রে মাসি সিংহ রাশিতে ভাস্করে কৃষ্ণে পক্ষে কৌশিকী অমাবস্যায়াং তীর্থ পূজাদি বিষয়ে করুণাময়ী মাতৃমন্দিরস্য সর্বে ভক্তানাং সর্ব বিপদনাশনায় ইয়াহি ইয়াকুম প্রাচীন মন্ত্র উচ্চারণ পূর্বক হোম কর্মাহং করিষ্যামি।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।